হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে সকাল নটা পঁয়ত্রিশ। আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। এই যে গায়ে চাদর চেপেছে, দেখেছো তো? সত্যি বাবি আসছে পড়ে, আর পাঁচ মিনিট লাগবে। চলো, বুড়ি একদম চা নিয়ে চলে এসেছে। বাবি আসছে গো, বাবি রাস্তায়। এই দেখো শিশুটা গায়ে চাদর দিয়েছে। আর কাকে বলছি, সে তো নিজেই দেয় না।
হ্যাঁ, আমার এখনো চাদর গায়ে দেওয়ার মতন ঠান্ডা পড়েনি।
না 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 না, গঙ্গার ধারে তো এ লু বইছে না। হ্যাঁ, আবার হ্যাঁ বলছে। ওই দেখো বাবান দোকান যাচ্ছে। এ মা কোন দিক দিয়ে এলো? তেলগড়িয়ার দিক দিয়ে এসছে, ওই জন্য দেখতে পাইনি। আমি তো এদিকে তাকিয়ে দাঁড়িয়ে আছি। আয়, আমি এদিকে তাকিয়ে আছি, এদিক দিয়েই আসে। এসে গেছে। এবার একসঙ্গে খাই মা মেয়েতে চা দিয়ে শুরু করব কাজ। আজকে রান্না হবে রসা, ফুলকপি, আলু, বেগুন, বড়ি, শিম দিয়ে হবে রসা আর ছানার ডালনা। ফ্যান চালাচ্ছিস কি রে বাবি? তুই ভুল করে চালিয়ে ফেলেছিস, অফ কর।
তিনটে লেয়ার পরে গেছি না, প্রচন্ড।
সেটা খোল, কিন্তু ফ্যান চালাস না। আজকের জল খাবার পাউরুটি, মাখন বের করে রেখেছি, তো ইট হয়ে আছে পুরো। আমি গেলাম স্নানে। হ্যাঁ,
ফার্স্ট রেডি পাউরুটি, কলাটা আমি আবার পরে খাবো।
চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। আর কটা সাদা ফুল তুলবো। আজকে শুধুই গাঁদা দিয়েছে, একটা সাদা ফুল নেই। নাকচম্পা অনেক আছে, তুলবো। কতগুলো নাকচম্পা তুলেছি, দুটো গাছের তুলেছি তাও।
পুজো সেরে এবার রান্নাঘরে। এই যে সব কিছু কাটাকুটি আগেই হয়ে গেছে। আলুটা মা দেখিয়ে দিল, মাও আছে আমার সঙ্গে। মশলাটা মাকে একটু দিয়ে দিতে বললাম। ফোড়নে দিয়েছি জিরে, আর মশলাটা মা গুলে দিল। মশলাটার মধ্যে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর আদা লঙ্কা বাটা।
আদা লঙ্কা বাটার এইটুকু রয়েছে, এবার আবার বাটতে হবে। পুরো এক সপ্তাহ চলে গেল। কাল রবিবার, কাল আবার মশলা করবো।
ফুলকপিটার বড়িটা আগেই ভেজে তুলে রেখেছি, তারপরে তেলে জিরে ফোড়ন দিয়ে এখন আলুটা ভাজছি। আলুটা আর একটু ভাজা হয়ে গেলে বেগুন, শিম আর টমেটোটা দিয়ে দেবো। দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে ভালো মতো কষিয়ে নিয়ে জল, পরিমাণ মতো নুন, আর ফুটে উঠলে বড়ি দিয়ে ব্যাস ঝোল রেডি। দুর্দান্ত লাগে।
এবার খাবো জল খাবার। বাবি রেডি করে রেখেছে। ধন্যবাদ বাবি, ধন্যবাদ ধন্যবাদ।
এখন আমরা যাচ্ছি ওয়েট মেশিন রিনিউ করতে, সে বাবিদের স্কুলের ওখানে, মানে লাধুরামের ওখানে, কাশিম বাজার। চলুন, এটা তো হাতে ধরতে হবে।
চলো। হ্যাঁ, হাতেই ধরবো।
না আমি ধরছি। ওই দেখো সাইকেল নিয়ে বেরিয়েছে দুটোই, দিয়ে এখানটা দাঁড়িয়ে গেল তোমাকে দেখে। যা।
এই রাস্তাটা ফাঁকা ফাঁকাই থাকে, ঠিক যখন স্কুল টাইমটা হয় লেগে যায় জ্যাম, তখন কোথায় থেকে যে সব লরিগুলো <laughs> চলে আসে। ওই যে সৌভিক গেছে ভেতরে, আমি বাইরেটাই দাঁড়িয়ে আছি। একটা সময় প্রতিদিন যাতায়াত হতো যে রাস্তাটা দিয়ে, এখন মাঝে মাঝে আসা হয়।
যখন এসেই গেছি একটু চা খাওয়া যাক। আমরা চলে এসেছি কাশিমবাজার স্টেশনে। কাশিমবাজার স্টেশনে একটু চা খাবো, খেয়ে বাড়ি।
একদম উল্টো দিকেই হনুমান মন্দির। চাটা দিতে দিতে আমি একটুখানি ঠাকুর প্রণাম করে আসি। চা খেতে খেতে আমাকে সৌভিক জিজ্ঞেস করছে যে কাশিমবাজার স্টেশন থেকে আমরা লাস্ট কবে ট্রেনে চেপেছি। আমি বললাম আমার তো মনে পড়ছে না যে কাশিমবাজার স্টেশন থেকে আমরা কবে ট্রেনে চেপেছি।
মায়ের কাছে যাবো। হ্যাঁ,
এই যে সামনেই লাধুরাম স্কুল।
আমি যাচ্ছি মায়ের কাছে রসাটা নিয়ে, আর মা আমার জন্য একটু পোস্ত করে রেখেছে, পোস্তটা আনবো। এ হয়ে গেছে ওয়েট মেশিন দেওয়া, আমি দিদার কাছে যাচ্ছি।
ও আমি একবারে সেরে আসো।
ওয়েট মেশিনটা ধরে যেতে আসতে হলো না।
কি আমি কি পেয়েছি?
কি রে,
কি সিনেমা পেয়েছি হঠাৎ করে ইউটিউবে।
কি সিনেমা? ইংলিশ বিংলিশ দেখবি রাত্রে?
কি
রসা দিদার,
নিউ আমরের প্যাকেটে করে আমি আরেকটা খেলাম,
এটা মিয়া আমার স্পেশাল রসা। খা,
ওটাই বাইরে রাখা।
ওই প্যাকেটটাই তো নিয়ে নিলাম। এক হাত দো এক হাত লো।
বলছি বড়ার উপরে পোস্ত বাটা, হ্যাঁ,
আবার বড়াও করেছো? এত কৌটো কি কি করলে?
নিচে ফুলকপি আলু, ওপরে বড়া আর পোস্ত বাটা আছে ছোট্ট বাটিতে, আর নিচে পোস্তটা আছে।
মজা হি মজা। চলো টাটা। মুখ দেখো একবার, সবাইকে একটু তোমার মুখটা দেখাও।
এই যে।
এ দেখ কত কি করেছে দিদা। বললো আলু পোস্ত করছি, বললো আমার জন্য একটু রেখো।
এটা
এটা এখন খাবো না, রাতে খাবো।
আলু ফুলকপি, নেক্সট আলু। ও বাবা, পোস্তর বড়া।
না পোস্ত বাটা, এমনি বড়া, ডালের বড়া, আলু পোস্ত।
ওটা কিসের বড়া তাহলে? ডাল। আরে বাহ, ছাদে ঘুরে।
কি খেলছিস তোরা?
পারিস তো না? এই মাইমা টুবান পারে না, টুবান পারে না, পারে না।
পারিস না, কাকা তোকে ডাকলো একটু।
হুম, পোস্ত বাটার বাটিটা দেখ বাবি, একদম মাপ মাপ।
দিদার জিনিসগুলো খুব কিউট,
দিদার কাছে এরকম ছোট জিনিসের যে কি অসাধারণ কালেকশন আছে। ওই একটুখানি ধনে পাতার চাটনি, একটু পুদিনা পাতার চাটনি, এরকম ছোট ছোট জায়গায় দিদা রাখতো। ছানার ডাল না, ডাল না, ছানার ডাল না, তরকারি।
হ্যাঁ।
আমি কালকে আমার ঠাকুর রিভিল করব। কোটায় করবো
কটায় করবি?
জানি না,
আমিও জানি না।
পরের বছর। ঠাকুর ভাঙতে হয়েছে,
সব গল্প দিস না। হ্যাঁ আমি জানি ঠাকুর রং করা হয়ে গেছে।
সত্যি ভাঙতে হয়েছে।
কালকে বলছে আমার চক্ষুদান কমপ্লিট, ক্যারাম খেলতে হবে।
হ্যাঁ
আমার মেলা কাজ বাবা আমার।
না, আমি করে দেবো।
তুই ভ্লগ এডিট করে দিবি?
হ্যাঁ।
একদান প্লিজ সোনা ছেলে, একদান।
নাই নাই
বাবির সাথে খেল না, বাবি খেল তোর সাথে ক্যারাম।
না।
বাবা রে, দুজনের একদম সেম রিয়াকশন।
একদম হ্যান্ড টু হ্যান্ড মারামারি হয়ে যাবে।
পম্পা খেলো কি সুন্দর, সেটা দেখলি না?
কখন গেলাম?
গায়ে গন্ধ, গায়ে গন্ধ।
এক্ষুনি ভিডিও আছে। বাবি না রে বাবু, বাজে কথা বলছে।
স্নান করিস না কেন?
স্নান তো ডিসেম্বর থেকে করবো না।
তুবান রোজ করতে হয়। এবার বেরোবো জিমে, চারটে পনেরো বাজে। চলো টুকটুক দাঁড় করিয়েছি, ওই যে দাঁড়িয়ে।
এবার বলবে দিদি জুম্বা করছো না কেন? জুম্বা ক্লাসের টাইমটা পিছিয়ে গেছে, সেই জন্য করতে পারছি না।
পূর্ণিমা, কতদিন পর দেখছি তোকে। তো এটা স্টোরিটা কি সুন্দর। কোথায় গান গাইছিলি রে? এবার আমরা চললাম বাড়ি। তোর ভাই আমার কাছে চাঁদা চাইছে জানিস তুই, কিন্তু আমি দেব না।
হুম,
যতক্ষণ পর্যন্ত দয়াময়ী কালীবাড়ি বানান ঠিক করে না লিখবে, ঠিকও করছে না, সেই থেকে ওইটা নিয়েই ঘুরছে। কিন্তু আমি দয়াময়ী কালীবাড়ি বানান ঠিক না করলে চাঁদা দেবো না। চাঁদা কি হবে রে? কি করবি তোরা?
জানি না।
সন্দেশ তো দোকান থেকে আনবি, চাঁদা কি হবে? ফুল তো গাছ থেকে তুলবি, চাঁদা কি হবে? নিজেরা চকলেট খাবে।
ও জানে।
দেবো না চাঁদা, আমি ফুল দেবো, মিষ্টি দেবো।
হবে
এগুলো কাঁচা ছাড়, ভাঁজ করা হয়নি, এর উপরে উঠে বসে আছে।
দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
বাংলা বুঝিস না?
নাই,
বলেছি তো দেবো না।
দিতে হবে, নাহলে ভোগ পাওয়া যাবে না,
না, দয়াময়ী বানান যতক্ষণ না ঠিক হচ্ছে আমি দেবো না।
ঠাকুর দেখা যাবে না,
ঠাকুর তো আমি দেখবই,
দেখতে পারবো।
আমি ঠাকুর দেখবই দেখবো।
আমি তার আগেই গোপালঘাটে বিসর্জন দিয়ে চলে আসবো।
পুজোর আগেই?
এত কষ্ট করে বানালি বিসর্জন দিবি বলে?
হ্যাঁ না, পুজোর পরের দিন, ততক্ষণ লুকিয়ে রাখবো।
আমার কাছে চা হাট, আমি ঠিক দেখে নেবো।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা তুই চাঁদা কেন চাইছিস? তুই চাঁদা কি করবি?
ভোগ ভোগ।
ভোগ? ভোগ কে রান্না করবে?
আমি।
চা করতে পারিস এক কাপ?
হ্যাঁ
ঘোড়ার ঠ্যাং পারে। ভোগ রান্না করবি?
আমি চকলেট, চিপস, চকোস আর মিষ্টি।
লজ্জা করে না? হ্যাঁ লজ্জা করে না? চকলেট, চিপস, চকোস, এগুলো ভোগ, এগুলো ভোগ। হ্যাঁ হ্যাঁ এগুলো ভোগ, এই জন্য চাঁদা দিতে হবে?
হ্যাঁ,
হ্যাঁ এই জন্য চাঁদা দিতে হবে?
কারণ কি তুইও পাবি, তাহলে দেখা হবেই না।
আমি দেখবই দেখবো। তুই সবাইকে বলেছিস ষোলো তারিখে ঠাকুর দেখাবো।
কিভাবে দেখবি? হ্যাঁ, তো যদি চাঁদা না দেও তাহলে কিভাবে দেখাবো?
তুই তো একটা কাজ করলেই হয়ে যাবে। তুই দয়াময়ী বানানটা ঠিক করে নিয়ে আমি এক্ষুনি চাঁদা দিয়ে দিচ্ছি।
নাই,
দয়াময়ী বানান ঠিক করবি, আমি এক্ষুনি চাঁদা দিয়ে দিচ্ছি।
আমি কারোর আমি কারোর চাঁদা কুড়ি টাকা।
চাঁদা কত? কুড়ি টাকা চাঁদা। আচ্ছা যা, আমি কুড়ি টাকা দেবো, বানান ঠিক করে নিয়ে আয়।
না, আমি কারোর কপি করবো না।
আরে কপি না, ওটাই ঠিক বানান। তোকে কে বলেছে কপি করা? বাবা বানান তো বয়াকার বয়াকার, ওটা কারোর কপি করা তাহলে?
হ্যাঁ,
কার কপি করা?
কার কপি করো? বাবার।
উফ, যেটা যার বানান সেটা তাই, কপি করা আবার কি?
আচ্ছা, এখানে বানান কি লেখা? বানান কি লেখা?
দ দ দয়ে ওকার নয়, দ। বানান ঠিক করবি তবেই চাঁদা।
না, তাহলে ঠাকুরও পাবেন না।
কপি করা, ভুলভাল বানান লিখে কপি করা।
তাহলে ঠাকুর দিতে হবে, দিতে হবে।
আবার চলে এলি। বাপি তুই জানিস ঠাকুরের ভোগে কি কি দেওয়া হবে? চকলেট, চিপস আর চকোস।
আর মিষ্টি
চাঁদা কত দাদা?
কুড়ি টাকা।
পাঁচ টাকা দেবো।
তাহলে ওই চকলেট এইটুকু পিস।
হ্যাঁ তো আমি তো বলেছি তো, তাও তুই চলে আসছিস চোদ্দ বার করে চাঁদা দিতে হবে দিতে হবে করে। আমি তো রাজি হয়েছি তোর শর্তে। আমাকে ঠাকুর দেখাবে না।
বানান ঠিক কর।
যতক্ষণ না আমাকে চাঁদা দেওয়া হবে আমি ঠাকুরই দেখাবো না, ঠাকুর রিভিলই করবো না।
আর করতে হবে না তো রিভিল, আমি বড় ভৈরব দেখে আসবো যা। মনে প্রাণে চাইছে যে ঠাকুরটা সবাইকে দেখাবে, ঠাকুরটা তো বানিয়েছে কষ্ট করে। এদিকে আমি বলেছি আমি যাবো না, আমি চাঁদা দেবো না, চাঁদাটাও চাই, কি করবে বুঝতে পারছে না। অন্তত নয় নয় করে সকাল থেকে দশ বার হলো চাঁদা দিতে হবে দিতে হবে, এমনি করে করে দিতে হবে দিতে হবে। দেবো একটু আর একটু ওর সঙ্গে মজা করি তারপর।
আমি দেবো।
চাঁদা দিতে হবে, চাঁদা দিতে হবে, চাঁদা দিতে হবে, চাঁদা দিতে হবে।
এটা বোধহয় তুই বারো নম্বর বার এলি। দেবো না দেবো না।
তোমার হাম্পা দাও।
কি দেখবে না? ঠিক আছে,
চললো, আবার আসবে, পাঁচ মিনিটের মধ্যে আসবে। কি
তাহলে কিন্তু আমি সত্যিকার ঠাকুর দেখাবো না।
তেরো নম্বর বার এলি, কি হয়েছে বল?
এবার তোকে দিতেই হবে, নাহলে আমি ঠাকুর সত্যিকারে দেখাবো না।
তা আমি তো সত্যিকারেই বলেছি দেবো না। কি আজব বলতো, সাড়ে আটটা বাজতে চললো, পড়াশোনা বাদ দিয়ে শুধু চাঁদা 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 করে যাচ্ছে।
দিতে হবে।
দেবো না। না না, কাকার কাছে যা না, এটা নিয়ে যা, দয়াময়ী কালীবাড়ি দেখা কাকাকে দিয়ে, কাকার কাছ থেকে নিয়ে আয় না দেখি।
কাকা দেখিয়েছে।
দিয়েছে চাঁদা?
নাই, তখন তো আমি চাঁদা মাঙিনি।
আমার কাছেই চাঁদা কেন চাই? বাবি দেবে বলেছে, ঠাম্মা দেবে বলেছে, বাবা দিচ্ছে, মা দিচ্ছে।
ঠাম্মা দেয়নি, ঠাম্মা দেয়নি, কিন্তু তার জন্য তো ভোগের টাকাটা আরো কুড়ি টাকা তো লাগবে।
কুড়ি টাকা একটা জিনিস কম কিনবি,
কেন?
কারণ আমি চাঁদা দেবো না।
আশি টাকা হয়েছে, একশো টাকার ভোগ হবে।
কুড়ি টাকা কম পড়ছে বলে এতবার করে ঘুরছিস?
ইয়েস।
দয়াময়ী বানান ঠিক করে আন, আমি দিয়ে দেবো।
এক কাজ করি, আমি দয়াময়ী দয়াময়ীটাই কেটে দিই।
ঠিক আছে কর, শুধু কালীবাড়ি থাকবে।
না, এটা তো
দেখ কি করবি, তোর হাতেই রয়েছে। আমি ভুল বানানে চাঁদা দিতে পারবো না। আমি কালীবাড়ির নাম দয়াময়ী লিখবে, আমি চাঁদা দিতে পারবো না, ভেরি সরি।
আজকে রান্না করিস তাহলে ভৈরব পুজোর দিন রান্না করতে হবে না, ভোগ পাবি।
চিপস আর চকলেট খেয়ে থাকবো? আমাকে কাজ করতে দে না।
না, তোকে দিতে হবে।
তোকে বানানটা ঠিক করতে হবে।
না, আমি কোনো মন্দিরের কপি করব না।
হ্যাঁ, আমিও তোকে চাঁদা দেবো না।
Finite choices of handcrafted jewelry by P C Chandra Jewelers, a jewel of jewels.
দেখছো হাতের মধ্যে বাদাম পাটালি লুকানো, বসে বসে বাদাম পাটালি খাচ্ছে, বাদাম সহ্য হয় না, আবার হাসছে।
আমি তো তোমাদের বললাম আমি চাঁদা এমনিই দিতাম, কিন্তু টুবানের সঙ্গে আমার মজা করতে খুব ভালো লাগছিল। কিন্তু ও দেখছে যে মানে সুইটি এতটা অনড় হয়ে আছে, ও কিছুতেই আমাকে বলছে না যে চাঁদাটা দেবো। দাঁড়াও ঘুরিয়ে দেখাই। দয়াময়ী কালিকা মন্দির শিব পুজো হয়ে গেছে, দয়াময়ী দয়াময়ী হয়ে গেছে। তাহলে শেষমেশ আমিই জিতলাম। চাঁদা এবার আমি দেব, কিন্তু তার পাত্তা নেই। ওটা আমার হাতে ধরিয়ে দিয়ে হুম করে চলে গেছে।
ছিস,
কালকে আমি সাড়ে বারোটায় এসে চাঁদাটা নিতে আসবো, ঠিক আছে?
কখন?
বারোটায়।
বারোটার সময় সে চাঁদা নিবি?
হুম হুম
চাঁদা পাবি তো এবার। তাহলে তোকে হার স্বীকার করতেই হলো।
হ্যাঁ।
তো।
মুখটা শুধু একবার দেখো, একবারে মানে সে দুষ্টু যাকে বলে। এবার বসে পড়েছি খেতে, যুদ্ধ শেষে আর কি। আর রাত্রের তরকারি হচ্ছে আলু ফুলকপির তরকারি, যেটা মা দিয়েছিল রুটির দোকান থেকে, দিয়েছে আজকে ছোলার ডাল আর আছে ছানার ডালনা। আর খাওয়া দাওয়া কমপ্লিট করি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।